আমরা যারা ইউটিউবে কাজ করছি আমাদের কিন্তু ইউটিউব বিষয়ে অনেক কিছু জানার থাকে এবং জানতে ইচ্ছে করে, সেটা আমরা একজনের কাছ থেকে জানতে চেয়ে থাকি। আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha Vlogventures YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আজকের ভিডিওটিতে ইউটিউব চ্যানেল খোলা থেকে শুরু করে এখন পর্যন্ত আমি কিভাবে ধরে রেখেছি সে বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর প্রিয় আপু ভাইয়ারা অবশ্যই একটা like দিতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি subscribe করেছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি subscribe করেননি চাইলে আমার চ্যানেলটি subscribe করে রাখতে পারেন। আমার গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছে, আপু ইউটিউব নিয়ে তোমার সাথে কথা বলতে চাই, একটু কি কথা বলা যাবে? ইউটিউব নিয়ে আমি কতটুকু বলতে পারবো বা কতটুকু উপকার হবে তা জানি না, কিন্তু একটা কথাই বলতে পারি, ইউটিউবে কাজ করতে হলে অনেক ধৈর্যের প্রয়োজন। আগে ইউটিউবে কাজ করাটা আমার মনে হয় এতটা কঠিন ছিল না, কারণ বর্তমান সময়ে ইউটিউব বলেন, ফেসবুক বলেন এবং অন্যান্য যেগুলো সোশ্যাল মিডিয়া আছে সব জায়গায় প্রতিযোগিতা অনেক বেশি। আর যেখানে প্রতিযোগিতা বেশি, প্রতিদ্বন্দ্বী বেশি, সেখানে কাজ করা কিন্তু অনেক কঠিন। আমি যখন ইউটিউব চ্যানেল খুলেছিলাম আমি কিন্তু কোনো কাজ না শিখে, কোনো কিছু না বুঝে শুরু করেছি, যার জন্য আমার কষ্ট করতে হয়েছে অনেক বেশি। এখনও যে সব কিছু জানি বুঝি তা কিন্তু নয়, আমি ধৈর্য এবং কষ্ট করে আজ এ পর্যন্ত এসেছি। ভিডিও এডিট করা, থাম্বনেল তৈরি করা, ট্যাগ লিখতে হবে, টাইটেল কি দিব, ডেসক্রিপশনে কি লিখব, আমি কিন্তু কিছুই বুঝতাম না এবং এগুলো যে করতে হয় সেটা সম্পর্কেও আমার কোনো ধারণা ছিল না। ইউটিউবে ভিডিও দেখে আর আমার হাজব্যান্ডের পরিচিত এক বড় ভাইয়ের মাধ্যমে আমি কিন্তু যতটুকু শিখেছি, তো এতটুকু নিয়েই আমি কাজ শুরু করেছি আর করতে করতেই শিখে গিয়েছি। প্রিয় আপুরা, যারা আমার মতো নতুন ইউটিউবে কাজ করছো, আমি তোমাদেরকে বলবো ইউটিউবে কাজ করলে ইউটিউব কাজ সম্পর্কে ধারণা নিয়ে করাটাই ভালো, তাহলে অনেক সহজ হয়। কিন্তু কোনো ধারণা ছাড়া আপনার ভাই শখ করে আমার চ্যানেলটা খুলে দেয়, মানে গাছে তুলে দিয়ে মই নিয়ে পালানোর মতো অবস্থা। আর এখন কষ্ট দেখে বলে সব বাদ দিয়ে দাও, কিন্তু এটা বাদ দেওয়ার কিছু না, আল্লাহ চাইলে মানুষের জীবনে সব কিছু সহজ হয়ে যায়। একটা ভিডিও করার পর কিন্তু সব কাজ শেষ হয়ে যায় না, ভিডিওটা এডিট করতে হয়, তারপর ভয়েস দেয়া এবং ভিডিওটাতে আমরা কি টাইটেল দিব, ডেসক্রিপশনে কি লিখব, তারপর ট্যাগ তৈরি করা, অনেক কিছু কিন্তু করতে হয়। হয়তোবা দেখা যাচ্ছে আমরা একটা ভিডিও দেখছি, হয় ছয় মিনিট, সাত মিনিট, দশ মিনিট সময় দিতে পারছি না, কিন্তু যে ভিডিওটা করেছে আসলে সে কিন্তু অনেক সময় দিয়েছে সে ভিডিওর পিছনে। আর আমরা যারা ভিডিও দেখি, অন্যের ভিডিও দেখি, আমরা কিন্তু সময় দিতে চাই না।
আমার সংসার, ছেলে মেয়ে, আপনার ভাই সব মিলিয়ে আমি অনেক কষ্ট করে এই কাজগুলো করি। এজন্য কিন্তু আমি নিয়মিত বড় ভিডিও দিতে পারি না। যদি আমাকে সাহায্য করার মতো কেউ থাকতো তাহলে আপু আমি আরও এগিয়ে যেতাম, পারতাম সব কিছু সহজভাবে করতে। আমার গত ভিডিওতে কমেন্টসে যে আপুটা আমার ইউটিউব সম্পর্কে জানতে চেয়েছে, আপু আসলে তোমার জন্য অনেক ভালোবাসা রইল। আমি কতটুকু তোমাকে বলতে পেরেছি বা বোঝাতে পেরেছি জানি না, শুধু এতটুকুই বলবো যে আপু এটা অনেক ধৈর্যের কাজ, তুমি ধৈর্য ধরো, কষ্ট করো, সফলতা আসবে ইনশাআল্লাহ। আপু তোমার জন্য আমার পরামর্শ হলো, তুমি শর্টস ভিডিওর পাশাপাশি বড় ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবে। আর যদি তুমি বড় ভিডিও দিতে না পারো তাহলে তুমি কন্টিনিউ শর্টস ভিডিও দিতে থাকো, ধৈর্য ধরো আর সময় নিয়ে কাজ করো, সফলতা হবে ইনশাআল্লাহ। কারণ আমি আসলে অতটা এগিয়ে যেতে পারিনি যতটুকু আমি তোমাকে বলছি। আসলে এরকম করে বলাটা হয়তো বা হাস্যকর হবে যে নিজেই কিছু পারে না, জানে না, বুঝে না, আবার আমাদের জ্ঞান দিতে আসছে, অনেকেই হয়তো বা মনে করতে পারে। আমার ভিডিও দেখে হয়তোবা অনেকের কাছে অবাক লাগতে পারে যে নিজেই তো ভিডিও করতে পারে না, কিংবা কি ভিডিও উপহার দিল। আসলে সেটা যে যার মতো করে নিবে। তো সবার আসলে মন মানসিকতা একরকম না, আর সবাই কিন্তু সবার ভিডিও যে সবার কাছে ভালো লাগবে সেটাও কিন্তু না। আমি ভিডিও করছি, দিচ্ছি, সেটা আমার কাজ, কিন্তু যারা ভিডিও দেখবে তারা ভিডিওটা সম্পর্কে মন্তব্য করা সেটা কিন্তু তার কাজ। আর যে যেভাবেই মন্তব্য করুক না কেন, যার মন মানসিকতা কিন্তু যেরকম, যার মনে যেটা আসবে সে সেটাই মন্তব্য করবে। আমার কথা যে সবার ভালো লাগবে, ভালো লাগাতে হবে এমন কিছু নেই। আর আপু তোমাকে বলি, তুমি ভিডিওতে যদি ভয়েস দিতে পারো তাহলে অনেক ভালো, ভয়েস দিয়ে কাজ করো। অনেকেই আমার হয়তোবা ভিডিওটা দেখে হেসেও ফেলবে যে নিজেই কিছু করতে পারেনি এখন পর্যন্ত, আবার অন্যকে জ্ঞান দিতে এসেছে। তো যাই হোক, যে যাই ভাবুক না কেন, আমি আমার মতো করে আজকের ভিডিওটা সাজিয়েছি। আর আপু তোমার যে কমেন্টসের উত্তর, আমি আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আমি তোমাকে সব কিছু জানিয়ে দিয়েছি। ভিডিও রিলেটেড আমি কিন্তু সেরকম কিছুই আলোচনা করলাম না, কারণ এই ডাল ভাত রান্না করতে সবাই পারে, সবাই জানে, এখানে বলার কিছুই নেই। এখানে আমি বিকেলের নাস্তা রেডি করার জন্য কিছুটা chiken নিয়েছি, আর সেখানে লবণ, হলুদ, একটু আদা রসুন বাটা দিয়েছি, লেবুর রস দিয়েছি, আর একটু গুঁড়ো মশলা দিয়েছি, আর সেটা কিন্তু ভালোভাবে আমি মেখে নিচ্ছি। আমি এখানে চিকেন ভেজিটেবল রোল তৈরি করব একদম সহজে, যেটা কোনো ঝামেলা নেই। একটু ভেজিটেবল দিব, আর এখানে তো চিকেনটা আমি যে ভেজে নিচ্ছি, চিকেনের টুকরোগুলো খুব কড়া করে ভেজে নিব না, একটু কিন্তু বাদামি রঙের করে ভেজে নিব, তারপরেই কিন্তু আমি এখানে ভেজিটেবল অ্যাড করব।
ভেজিটেবল রোলের জন্য আমি এখানে গাজর, আলু, পেঁয়াজ, ফুলকপি, বরবটি, কাঁচামরিচ কেটে নিয়েছি। আলু গাজর কিন্তু আমি গ্রেটার দিয়ে কেটে নিয়েছি। অর্ধেক টমেটো নিয়েছি, আর এই অর্ধেক টমেটো কিন্তু আমি এই ভেজিটেবলের সঙ্গে অ্যাড করে নিচ্ছি। আমরা ঢাকার যে জায়গায় বর্তমানে আছি এই জায়গায় কিন্তু ওয়াজ মাহফিল পুরো শীতকালটা জুড়েই হয়ে থাকে। তো এখনও কিন্তু ওয়াজ মাহফিল হচ্ছে, প্রতিদিনই হয়, যার জন্য আমি ভিডিওতে কিন্তু ভয়েস দিতে পারি না। দেখা যাচ্ছে আসরের আজানের পর থেকেই শুরু হয় আর রাত এগারোটা বারোটা পর্যন্ত ওয়াজ মাহফিল চলে। এ কারণে আমার ভিডিওতে ভয়েস দেওয়া সম্ভব হয় না, কারণ বাড়ির আশেপাশেই সব ওয়াজ মাহফিল চলে। আমি যে ভিডিওতে ভয়েস দিচ্ছি আমার ভয়েসের পাশাপাশি কিন্তু আউটসাউন্ড অনেক শোনা যাচ্ছে, তো প্লিজ কিছু মনে করবেন না, এটাই স্বাভাবিক। কারণ আমার সংসার সামলানোর জন্য রাত দুটা তিনটা বাজে ভয়েস দিতে গেলে আমার জন্য অনেক কষ্ট হয়ে যায় এতটা রাত জেগে থাকা। এক সময় দিয়েছিলাম, ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই ঘুমিয়ে যেত, আমি ভিডিওতে ভয়েস দিতাম। এমনও হয়ে গেছে রাত একটা দুইটা তিনটাও বেজে গেছে। তো সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠতে হয়, ছেলের স্কুল থাকে, সেক্ষেত্রে আমার কিন্তু এটা অনেক কষ্টকর হয়ে যায়। ঢাকা শহরে আসলে দুটো বাচ্চা নিয়ে একা একা পুরো সংসারটা সামলানো কিন্তু একটু কষ্টকর। তো আমার মতো যে আপুরা থাকে বাচ্চাদের নিয়ে একা ঢাকাতে, তারা কিন্তু আমার কষ্টটা বুঝবে, তারা বুঝে যে বাচ্চাদের কতটা সময় দিতে হয়। আমি যে মাছটা ভাজতেছি এই মাছটা কিন্তু অনেকেরই পছন্দের, আবার অনেকেই খেতে পারে না। তো ঢাকাতে এসে আমি এই মাছটা প্রথম দেখেছি, আমার কাছে কিন্তু এর স্বাদ সেরকম একটা ভালো লাগেনি। তারপরেও সামুদ্রিক মাছ কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, যার জন্য কিন্তু সামুদ্রিক মাছটা নিয়ে আসে। এই মাছের নাম লইটা মাছ, আর লইটা শুটকি কিন্তু আমরা অনেকেই চিনে থাকি এবং খেতেও পছন্দ করি। তবে মাছের চেয়ে আমার কাছে মনে হয় এর শুটকিটাই অনেক সুস্বাদু। অনেকের কাছে কিন্তু লইটা মাছটা অনেক পছন্দের একটা মাছ। আমি কিন্তু দুপুরের রান্নার পাশাপাশি বিকেলে যে নাস্তাটা তৈরি করব তার জন্য কিন্তু সব রেডি করে রাখছি, কারণ এখন দিনটা এত ছোট হয়ে গেছে যে সকালবেলা ঘুম থেকে উঠে কাজ করতে করতে দুপুরের রান্নার সময় হয়ে যায়। আর দুপুরে রান্না করে গোসল করে নামাজ পড়ে একটু রেস্ট না নিতেই কিন্তু বিকেল হয়ে যায়। তো সেক্ষেত্রে নাস্তাটা যদি আমি একটু রেডি করে রাখি আগে থেকে, তাহলে কিন্তু আমার জন্য একটু সুবিধা হয়। না হলে সন্ধ্যা হয়ে যায়, আর সন্ধ্যার সময় নাস্তা খেলে বাচ্চারা কিন্তু রাতে আর খেতে চায় না। আমি রোল তৈরি করার জন্য এরকম প্লেন পরোটা ইউজ করেছি। আপনারা চাইলে বাড়িতে রুটি বানিয়ে নিতে পারেন কিংবা অন্য কোনো প্রসেসে করতে পারেন। যেরকম করে আমরা ভেজিটেবল রোল তেলে ভেজে খেয়ে থাকি সেভাবেও খেতে পারেন। তবে তেলে ভাজা জিনিসটা আমাদের কাছে সেরকম একটা পছন্দ না, যার জন্য আমি এভাবেই তৈরি করে নিয়েছি। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল।
দেখে বুঝতেই পারছেন যে আমি প্রথমে পরোটাটা হালকা করে ভেজে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম আমি তেল দেইনি, কারণ পরোটাতে হালকা তেল দেয়াই থাকে আগে থেকেই। তারপর কিন্তু আমি যে চিকেন ভেজিটেবল যে তৈরি করে রেখেছিলাম মিশ্রণটা, সেটা কিন্তু আমি এভাবে দিয়ে দিচ্ছি। পরোটার ভিতরে এভাবে দিয়ে আমি মুড়িয়ে নিয়ে কিন্তু হালকা করে ভেজে নিব। ধৈর্য সহকারে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা like দিবেন। আপনাদের জানার বলার কিছু থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টস আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি ভালো লাগে। আমার কিন্তু রোলগুলো তৈরি করে নেওয়া হয়েছে। আর এখন আমি চুলাতে ফ্রাই প্যানটা একটু হিট দিয়ে নিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ ঘি ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে অয়েল কিংবা বাটার ইউজ করতে পারেন। তো আমার এখানে রোল কিন্তু ভেজেও নেওয়া প্রায় শেষ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।